شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি ভ্যান। নতুন একটি ভ্যান মানেই আরও একজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেল। আমার যেটা মনে হয় যে একটা মানুষকে যদি আমরা একবেলার একটু খাবার দেই বা পোশাক দেই, হয়তো চিকিৎসার জন্য অল্প কিছু টাকা দিলাম, সেটা সাময়িক একটা ব্যবস্থা। কিন্তু কাউকে যদি আমরা একটা দোকান করে দেই, একটা ভ্যান বানিয়ে দেই বা তার চলার মতো একটা ব্যবস্থা করে দেয়, হয়তো তাকে কিছু আমরা গরু ছাগল কিনে দিলাম, কিছু হাঁস মুরগি কিনে দিলাম, যেখান থেকে ইনকাম করতে পারবে। তো সেই কাজটা আমার মতে মনে হয় সব থেকে বেশি ভালো। আর যদি সেটা জাকাতের কোনো অর্থ হয়, সেটা আরও বেশি ভালো কাউকে স্বাবলম্বী করার ক্ষেত্রে। কারণ একটা সময় আমরা দেখতাম যে কারো যদি 1 লক্ষ টাকা জাকাত হয়, সে এরকম 200 পিস লুঙ্গি কেনে বা শাড়ি কেনে, এরকম কিনে বিতরণ করে, তাতে কিন্তু মানুষের খুব একটা উপকার হচ্ছে না। কিন্তু ওই 1 লক্ষ টাকা দিয়ে যদি কাউকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়, পরবর্তীতে ওই ব্যক্তির কিন্তু কারো কাছে হাত পাততে হবে না। এই জন্য আপনাদের যদি সুযোগ থাকে রমজান মাসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বিভিন্ন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি ইনশাল্লাহ। বিগত 6 বছরে আমরা অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। তো নতুন একটি ভ্যান বানানো হলো, যেখান থেকে আমরা রেগুলার বানাই ফরিদ ভাইয়ের কাছ থেকে। তারই দোকানের একজন ভাই এখানে এসেছেন, টাকা তার হাতে আমরা বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ফরিদ ভাইয়ের দোকানে কাজ করেন, তাই না?
জি, কর্মচারী।
ভাই একটু ব্যস্ত, এই জন্য আপনাকে পাঠালো।
জি, ব্যস্ত, আমাকে পাঠাইছেন।
আপনি তো জানেন যে আপনাদের কাছ থেকে আমরা অনেকগুলো ভ্যানই ইতিপূর্বে বানায় নিছি, তাই না?
অনেকগুলা ভ্যান নিছেন।
অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে।
এ যাবৎ হ্যাঁ, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন।
তো আপনারা কাজটাও ভালো করেন, পাশাপাশি একটু দামটাও কম রাখেন বিধায় আপনাদের কাছ থেকে বানানো হয়।
জি, হ্যাঁ, দম লাগে তার।
এই ভ্যানটা কত খরচ পড়লো?
হুম। এই ভ্যানটা খরচ পড়লো ৭২,০০০ টাকা।
72,000। কিন্তু আমাদের কাছ থেকে ভাই 70,000 টাকা নেবে।
জি, ৭০,০০০ টাকা নিয়ে, হ্যাঁ, কারণ অসহায় মানুষের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় এই জন্যই মনে করেন কম আপনাদের জন্য রাখা হয়।
মানে সবসময় একটু কম। মানে সাধারণ মানুষ বানাতে গেলে যে দামটা নেয়, আমরা যাদেরকে দেই এই কাজের সময় যখন বানাই তখন একটু কম রাখে।
সাধারণ মানুষ, হ্যাঁ, ৭২,০০০।
তো আপনার হাতে আমরা টাকাটা বুঝাই দিচ্ছি, এখানে 70,000 টাকা আছে, আপনি একটু টাকাটা গোনেন।
হুম।
আর যাকে আমরা ভ্যানটা দিচ্ছি তার একটু অনুভূতি জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার নতুন একটা ভ্যান আজকে বানানো হয়ে গেল, প্রায় 1-2 বছর আপনি অপেক্ষা করতেছিলেন এই ভ্যানটার জন্য, 1.5 বছর হবে।
হ্যাঁ, ১ বছর ১.৫ বছর মতো এরকম। হ্যাঁ।
মানে যখন আপনার মায়ের ঘর আমরা বানাই সেই সময় বলেছিলেন যে হচ্ছে একটা যদি ভ্যানের ব্যবস্থা হয় অন্তত ইনকাম করে চলতে পারবো, ঠিক না?
ঘর দিছিলেন তখন বলেছিলাম আপনাকে একটা, বলেছিলাম যে আমার ঘরটা হয়ে গেলে কাকা একটা ভ্যান দিয়ে আমার মা সালপার সাথে একসাথে খায়, সংসারে খুব অভাব ছিল, ভ্যানটা দিলে হয়তো আমার দুই মুঠ চাল কিনে মার সাথে সালপার সাথে করে সুখে খাতে পারতাম হয়তো বা।
জি জি।
দেখা যায় ভ্যানটা চালালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম পড়তে পারবো, অন্য মানুষের কাজে গেলে তো নামাজ পড়ার সময়টা খুব কষ্ট দেয় না, অনেকের মন খারাপ হয় নামাজে চলে যাচ্ছে, দেখে কাজটা সারিত হয়ে গেল না। আর ভ্যানটা হলো আমি সেখানে তালা মারতে মুঠছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারলাম।
হুম হুম।
মা কইছিল যে ভ্যানটা যদি দেয় তাহলে আল্লাহকে দোয়া করবো, আল্লাহ আমাকে যদি ভ্যান দেয় নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত দোয়া করবো আমি তাদের নামে।
জি জি। আমরা এখন আপনার বাড়িতে একটু যাব। আপনার মা কি বাড়িতে আছেন?
ঠিক আছে। হ্যাঁ মা বাড়িতে আছে কাকা।
আপনার স্ত্রীও আছেন বাড়িতে?
হ্যাঁ আছে কাকা, বাড়িতে আছে।
আচ্ছা, একটু ওনাদের অনুভূতি আমি দেখতে চাই যে নতুন ভ্যান পাওয়ার পরে তারা কতটা খুশি। হ্যাঁ,
আর মা খুব খুশি আছে, আমার কালকে শোনার পরে মা খুব খুশি আছে। কালকে তারা নামাজ পড়তে লেগে মা কাছ আমি ধরনের দোয়া করতে পারতি, তুই ঘরে। আমি বললাম মসজিদে, আমার বাড়ি এলা বললো যায় না আমার দুটি তো, আমি মসজিদে তুমি এখানে পড়ো তাহলে।
যাক, আপনি মন থেকে তো খুশি আজকে।
আমি খুব খুশি হয়েছি, খুব। আমি জন্মের পর থেকে এখন খুশি কোনো হয়নি আমি আর, কারণ এখন রাস্তায় বাড়ালে পারতাম 200 500 50 100 টাকা তো হবেই আমার আল্লাহর রহমতে, কিছু না কিছু কেনা হবেই এটা দিয়ে আমার।
যাক, আলহামদুলিল্লাহ। জি জি জি, আলহামদুলিল্লাহ। তো আপনি তো টাকা বুঝে পাইছেন ৭০,০০০ টাকা, তাই না?
হুম, জি, টাকা ৭০,০০০ বুঝে পাইছি।
আচ্ছা, যদি ভ্যানের কোনো নতুন অবস্থায় যে অসুবিধাগুলো হয় সেগুলো হলে গেলে পরে আপনারা একটু দেখে দেবেন, ঠিক আছে?
হুম, হুম, ওগুলো সব সমাধান করে দেবো, সমস্যা নাই। ব্যাটারির হ্যাঁ গ্যারান্টি আছে অবশ্যই, ২ মাসের গ্যারান্টি।
ব্যাটারি কয় মাসের এটা? ২ মাসের গ্যারান্টি। আর এরপরে তো এই ব্যাটারিগুলো ১ বছর তো অনায়াসেই যায়।
জি, ২ মাসের ভিতরে। ১ বছর অনায়াসে চলবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। এরপরে যদি আপনার কোনো অসুবিধা হয় ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিকঠাক করে দেবে।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার এই যে ভ্যানটা বানানো হলো, কানাডার টরন্টো থেকে আমাদের একজন আপা, উনি এই ৭০,০০০ টাকা উনি একাই আপনাকে দিয়েছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ,
হ্যাঁ, উনি কানাডার টরন্টোতে থাকেন, ওই বোন আপনাকে এই টাকাটা দিয়ে এই কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলেন। ওনার জন্য দোয়া করবেন বিশেষ করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে, ওনার জন্য দোয়া করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দোয়া করো। আমি করবো না, মা করবেন, বাড়ি এলাকা ফ্যামিলির চারটা লোক, চারটা রোজা আছে, চারটাকে বলবো আজকে দোয়া করতে না, সবার ১.৫ দিন বা ৪ দিন দোয়া করবো না জন্য আমরা আজকে প্রথম রোজা।
আজকে প্রথম রোজা, দেখেন রহমতের বরকতের মাসে আপনার হাতে নতুন ভ্যান।
হ্যাঁ আমরা সবাই রোজা রয়েছে, চারটা আমার ফ্যামিলি পাঁচটা লোক, চারটায় রোজা রয়েছে।
না, সেটাই বলতেছি যে রমজানের প্রথম দিনে আপনার জন্য একটা সুখবর, আপনি হাতে পেলেন নতুন ভ্যান।
হ্যাঁ আল্লাহ পাক, হ্যাঁ হ্যাঁ খুব আমার খুব ভালো লাগলো। পার্ট দিতে যায়, দুদিন পার্ট হয়, একদিন হয় না, 3 দিন হয়, 2 দিন হয় না।
কিন্তু শারীরিকভাবে অসুস্থ,
তারপরে ডায়াবেটিস আমার কোনো সময় 20, কোনো সময় 25 হয়ে যায়, কাজ কাম করতে হচ্ছে, কাদার হয়ে যায়।
আপনার জন্য ভ্যান চালানোটাই ভালো হবে। মানে
হ্যাঁ হ্যাঁ এখন দেখা যাচ্ছে রোদ মধ্যে একটু রেস্ট নেওয়া হচ্ছে, একটু গেলাম, একটু রেস্ট নিলাম, একটু সমস্যা হয় একটু।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত রোদে আপনি একটু রেস্ট নিতে পারবেন, হয়তো সকালের দিকে চালালেন আবার বিকালে চালালেন এরকম।
জি স্যার, আর বিকালে চালালাম একটু।
তো এখন চলেন আপনাদের বাড়িতে একটু আমরা যাব।
ঠিক আছে কাকা, চলুন কাকা।
আপনি এবার চালাবেন, ভাই বসবে, আপনি চালাতে পারেন কিনা, কোনো অসুবিধা হয় কিনা দেখেন।
আচ্ছা ঠিক আছে কাকা, আচ্ছা কাকা, না পা, আচ্ছা ঠিক আছে কাকা।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে ওঠেন।
আল্লাহ।
আর অবশ্যই সিকিউরিটির ব্যবস্থা যেন ভালো হয়, তালা মেরে রাখবেন যেখানে রাখেন খুব সুন্দর মতো, কারণ ভ্যানের দাম ৭০,০০০।
আচ্ছা অবশ্যই ঠিক আছে কাকা, আচ্ছা কাকা,
আমার কথা যে তালা যদি ১-২ হাজার টাকা খরচ হয় তাও তালা ভালো করতে হবে, বুঝছেন ভাই?
না ঠিক আছে, তাহলে কেমন আজকে?
আপনি ওঠেন, আমি বাইক নিয়ে আসতেছি সাথে সাথে। হ্যাঁ দর্শক, এখন আমরা ওনার বাড়িতে যাব। ওনার মা এবং স্ত্রী কতটা খুশি এটা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আমরা নতুন ভ্যান নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আজকে প্রথম রমজান, প্রথম রমজানে আপনাদের জন্য একটা সুখবর।
হ্যাঁ হ্যাঁ, সুখবর। হ্যাঁ,
মানে আপনি একটু আসেন, ভ্যানের কাছে একটু আসেন, আপনার ছেলেকে একটু দোয়া করে দেন।
ছেলে তো দোয়া করবো, ছেলেকেও দোয়া করবো, ভাইকেও দোয়া করবো।
যে দিয়েছে টাকাটা আল্লাহ দিন তার নামে দোয়া করতে হবে।
মানে আপনি তো গতকালকে শুনেছেন যে ভ্যান বানানো হয়ে গেছে অলরেডি, কিন্তু এখন এই যে চোখের সামনে দেখতেছেন, মানে এটা কি কতটা ভালো লাগতেছে?
হ্যাঁ, শুনেছি কেন। হ্যাঁ, শুনেওছি, আবার চোখে দেখতেওছি।
আপনি মানে কতটা খুশি লাগতেছে একটু যদি বলতেন।
হ্যাঁ, খুব খুশি।
খুশি?
আমার অচল সওয়াল গাড়ি ফেলি আমি খুব খুশি।
১.৫ বছর ধরে অপেক্ষা করা লাগলো।
হ্যাঁ
আমার সব থেকে বেশি ভালো লাগলো কি জানেন, যে আজকে প্রথম রমজান, রহমতে বরকতের মাস, মানে শুরুর দিনে একটা ভালো আনন্দময় পরিবেশ দিয়ে আপনাদের রমজানটা শুরু হলো, ঠিক না?
হ্যাঁ, মাস, হ্যাঁ। হুম হুম, ঠিকই তো।
তো এই যে পুরো টাকাটা আমাদের কানাডার টরন্টো থেকে একজন আপা দিছেন, হ্যাঁ, উনি কানাডায় থাকেন, ওই আপার জন্য নামাজ কালাম পড়ে দোয়া করবেন।
হ্যাঁ,
এই পুরো ৭০,০০০ টাকায় উনি একাই দিছেন, বুঝছেন?
নামাজ কালাম পড়ি ভাই। ও, একাই দিয়েছে আপু।
কানাডায় থাকে, মনে করেন আপনার একটা মেয়ে, ঠিক আছে, তো তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া তো করবোই, সবার জন্য, ভাইয়ের জন্য করি, বোনের জন্য করি।
হ্যাঁ অবশ্যই। তো এখন আপনি কি আজকে থেকেই শুরু করতে চাচ্ছেন নাকি এখন থেকে শুরু করবেন?
আমি এখন থেকে শুরু করবো। এখন মুসুর টুসুর একটু, হ্যাঁ, এখন মুসুর টুসুর গাড়ি টাড়ি এখনই বাড়াবো রাস্তা হাটের দিন আছে।
এমনি কি চার্জ আছে চালানোর মতো?
স্যার উনি বললো যে খানটিক্ষণ চালা সারি পরে রাত্রিবেলা চার্জ দিও, এখন চার্জ দেওয়ার দরকার নেই, খানটিক্ষণ চালা সারি, হ্যাঁ কয়েক ঘন্টা চালা সারি তুমি চার্জ দিও, তাই করলো উনি।
চালানো যাবে কয়েক ঘন্টা নাকি? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হাটের দিন আছে, হাটের পর যাই দেখো কয়টা ভাড়াটা মারে কিছু। আমার আগে কোনো কর্ম ছিল না, আমার এক আপু কানাডা থেকে অনেকগুলো টাকা দিয়ে আমাকে ভ্যানটা কর্মজীবন করে দিয়েছে। আর মাছ সালপাল সুখী থাকবো, এটা দিয়ে কাজ করবো, আল্লাহ কাজ করবো, উনি যেন সুখী থাকে জীবনের বংশ যে যেখানে আল্লাহ পাক তোমার সুখী শান্তি রাখো, আল্লাহ ওদেরকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর রহমতে দোয়া করবো, আল্লাহ যেন সে সুখী থাকে। আল্লাহ সে যে আমার উপকার করে সেরকম উপকার কোনদিন আমাকে কেউ করেননি। আল্লাহ উনি আমার লোক সুখী শান্তি রাখো তুমি আল্লাহ। আল্লাহ কর্ম জীবনটা হচ্ছে আল্লাহ আমি খুব খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। এর মধ্যে খুশি আর আমি কোনদিন হয়নি। খুব ভালো লাগে আমার ভ্যানটা, আমার কর্মজীবন শিখেছে।
জি আলহামদুলিল্লাহ, আমরাও খুশি, কারণ আপনি দীর্ঘ ১.৫ বছর অপেক্ষা করার পরে এই ভ্যানটা পেলেন। ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের কার কি মন্তব্য জানাবেন, আর বিশেষ করে ধন্যবাদ আমাদের সেই আপুকে যার অর্থায়নে এই কাজটা হয়ে গেল। এখন থেকে আর দুশ্চিন্তা করবেন না, হয়তো আপনার ওষুধের টাকাটা আপনার ছেলেই ব্যবস্থা করে দিতে পারবে ইনশাল্লাহ।
না আমি ভ্যান চালাবে
হ্যাঁ দিবে, হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালালে আমার রোদের চড়া হয়ে যায়, খাবারও হবে।
হ্যাঁ, আবার খাবারের জন্য যে টাকাটা প্রয়োজন হয় প্রতিদিন সেই টাকাটাও, কারণ একটা নতুন ভ্যান ভালো চার্জ থাকে, সকাল
আল্লাহর রহমতে হয়, চালালে হয়
হ্যাঁ
থেকে সন্ধ্যা পর্যন্ত চালালে ৫০০-৭০০ টাকা ইনকাম
500-700 টাকা ভাড়া মারা যায়, 500, হ্যাঁ 500 টাকা হয়
হ্যাঁ, হবে।
অনায়াসে হবে, বুঝছেন? আশা করি আপনাদের মানে অন্তত ৩ বেলার খাবার বা ওষুধ খরচ এগুলা ব্যবস্থা
আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহর রহমতে হয়ে যাবে এখন
হ্যাঁ, হবে।
হবে। তো আপনাদের বাকি দিনগুলো অনেক ভালো কাটুক এটাই দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।